নমস্কার। হোয়াটসঅ্যাপ এবং Facebook মেসেঞ্জারে লোকেশন কিভাবে শেয়ার করা হয় সেটা মোটামুটি এখন সবাই জানে, কিন্তু আপনি কি জানেন Arattai অ্যাপসের মধ্যেও এই সুবিধা রয়েছে? তো আজকে ভিডিওতে দেখাবো Arattai অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনার লোকেশন অন্যকে শেয়ার করবেন। আর প্রতি ভিডিওর মতো এই ভিডিও শেষেও থাকছে একটা বোনাস টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন আর দেরি কিসের, ভিডিও শুরু করি। তো লোকেশন শেয়ার করার জন্য আপনি প্রথমে Arattai অ্যাপসের ভেতরে চলে আসবেন, তারপর যাকে আপনি লোকেশনটা শেয়ার করতে চাইছেন তার অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। তার অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন টাইপ here, just এর উপরে একবার ক্লিক করবেন এবং বাঁ দিকে পেয়ে যাবেন এখানে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। প্লাস আইকনের উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখতে পাবেন চারটি অপশন দেওয়া রয়েছে, এর মধ্যেই রয়েছে এখানে লোকেশন অপশন। তো এই লোকেশনের উপরে ক্লিক করবেন। লোকেশনের উপরে ক্লিক করা মাত্রই আপনার যে কারেন্ট লোকেশন রয়েছে সেটা কিন্তু আপনার সামনে এখানে শো করে যাবে। এখন আমরা সবাই জানি আমাদের কিন্তু দুই ধরনের লোকেশন হয়ে থাকে, একটা হচ্ছে কারেন্ট লোকেশন আর একটা হচ্ছে live location. তো এই দুটোর মধ্যে পার্থক্য মোটামুটি সবাই জানে, যদি কেউ না জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে জানিয়ে দেবো। তো আপনি যদি চান আপনার live location share করতে তাহলে এই উপরকার অপশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনি কত মিনিটের জন্য বা কত ঘন্টার জন্য আপনি মানে লাইভ লোকেশনটা শেয়ার করতে চাইছেন আপনি এখান থেকে সিলেক্ট করার পরে এখানে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চান যে আপনার কারেন্ট লোকেশন শেয়ার করতে তাহলে আপনি এখান থেকে এই দুই নম্বর অপশনটাকে ট্যাপ করে দেবেন। জাস্ট ট্যাপ করা মাত্রই কিন্তু দেখবেন এই লোকেশন কিন্তু তার কাছে পৌঁছে যাবে। তো এখন আসি, ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের জন্য একটা বোনাস টিপস রয়েছে। তো আজকের টিপস হচ্ছে খুবই ছোট্ট, ছোট্ট হলেও কিন্তু ট্রিক্সটা আপনার খুবই মজাদার, আপনারা শুধু দেখুন। ধরুন আপনি কারোর সাথে চ্যাট করছেন আর একটা অ্যাপসের মধ্যে, তো আমি ধরুন এখানে লিখলাম, মানে আমার লেখা ছিল আমি পেস্ট করে দিলাম। এখন এই লেখাটার মধ্যে যদি আমি কোনো একটা লেখাকে আমি হাইলাইট করতে চাই বা চিহ্নিত করতে চাই আলাদাভাবে, তাহলে আমি কি করব, ধরুন এখানে বন্ধুরা লেখাটাকে আমি হাইলাইট করতে চাচ্ছি, জাস্ট এই মেসেজের শুরুতে বা শেষে, শুরুতে এই চিহ্নটা এবং শেষে আর কি, সরি আমি শেষে দিয়ে দিয়েছি আগে, তো আপনারা যেরকম ভাবে পারবেন দিয়ে দেবেন। তো আগে আর পিছে যদি আপনি এই চিহ্নটাকে দিয়ে দেন, এই যে এই চিহ্নটাকে, এই চিহ্নটা দেওয়া মাত্রই কিন্তু দেখবেন সেই মানে যে মেসেজটা রয়েছে সেটা কিন্তু হাইলাইট হয়ে চলে যাবে এবং আমি এখান থেকে জাস্ট পাঠিয়ে দিলাম। দেখুন লেখাটা কত সুন্দরভাবে গেল। এখানে হ্যালো বন্ধুরা কেমন আছেন, এই বন্ধুরা লেখাটা কিন্তু কত সুন্দর হাইলাইট হয়ে গেল। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চাইলে বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে বিষয়টা জানাতে পারেন। এবং হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।